একটা সারপ্রাইজ আছে দেখ। Good morning, good morning. সারপ্রাইজটা কি ওই দেখ বাবা, মরা গাছে ফুল ফুটছে। সর সর সর। ওই দেখো পদ্ম ফুল ফুটে গেছে আমার। ও আজকে বৃহস্পতিবার, ভালো দিনেই ফুটেছে না, ফুলটা তুলতে হবে, নাহলে কেউ নিয়ে যাবে। হ্যাঁ বাড়ি থাকবো না, নিয়ে যাবে। এই দেখো আমার মরা গাছে ফুল ফুটেছে, ফুল ফুটেছে।
আরো করি আছে, আরো ফুটবে।
গাছটা পুরো ওই দেখো কেটে দিয়েছে, একদম মরে গেছে, কি করব।
আমার ফুলটা এনে দেখাবো?
হ্যাঁ, আর এই দুটো ডাল শুধু বাকি আছে, দুটো ডালে 5-6টা ফুল ফুটবে।
বাচ্চাটা কি এরও বেশি ফুটবে?
ওই ঝুড়ির মধ্যে রেখে আছে।
কি সুন্দর ছোট্ট একটা কিউট ফুল। আমাদের।
আর এই যে চলে আইছে, উঠে গেছি না আমরা, সব খেতে চলে আইছেন। যাও।
কিন্তু সকালবেলা
দেখো সকালবেলা দেখ কড়াই ভাত ছিল, আলু দিয়ে ভাত ভাজা করেছে বর। আমি বাকি কাজগুলো করে এসেছি, কারণ সকালবেলা তিনজনের তাড়াহুড়ো থাকে বেরানোর। মেয়ে খেয়ে যাবে এখন পড়তে। আর এটা হচ্ছে আমার বর খেয়ে গেছে ওই যেটো থালা, আর এই কটা মেয়ের জন্য আবার রেখেছি। আর রান্না করবো কটা বাজবে, তাও মিনিমাম 1-1:30 তো বাজবেই ভাত বসাতে বসাতে। সকাল সকাল বাবা আমি খাওয়ার পর না শ্বাস করতে পারি না, কাজ করতে হেবি অসুবিধা হয়।
তারপর এখানে রেখেছি আজকে তো নতুন মাছ, চাপিলে মাছ নাকি বলে, এই মাছগুলো রেখেছে, কেমন লাগবে খেতে জানি না। আর এখানে হচ্ছে সোয়াবিন ভিজানো এই কটা আছে, সেদিন মাংসতে দিয়েছি, আর এই কটা রয়েছে, এই কটা রান্না করবো আলু দিয়ে। আর এদিকে হচ্ছে আলু ফুলকপির তরকারি, এখন অবধি রান্না হয়নি বন্ধুরা। এখন বাজে 3:30, এখন খাবো ভাত, এই মাছের ঝোল, সোয়াবিনের তরকারি, আলু ফুলকপির তরকারি, সব কাঁচা লঙ্কা তাই দেখাচ্ছে সাদা সাদা দেখো।
কাঁচা লঙ্কা দিলে দিলে কি সাদা হয়ে যায়?
আমরা এখন ভাত খাচ্ছি, তোমরা কে কে আজ খাবে চলে আসো আমাদের বাড়িতে।
সয়াবিনটা পুরোই সাদা, সয়াবিনটা পুরোই সাদা হয়ে গেছে।
তোর জন্য তো ডাল দিলাম না। 3:30 বাজে, তাড়াতাড়ি খা, আবার ওই বাড়িতে যাবো, কাজ আছে।
কোন বলছি?
তাহলে মানুষ কিছু হয় না।
একটা ইমোজি দিয়ে দেবো।
তোর
ওই খেলতার
Oh my God.
Oh my God. Boy
আনে আর কোলে নে, কোলে নে,
বাই বয় টুট গেল বয়।
বসো তুমি, বসো, এই যে দিদি।
এই তোমার করলে তো একটু দেখ একটু দাঁড়া।
দাঁড়া দাঁড়া দিদি। এই কি হয়েছে, কি হয়েছে?
বসো বসো।
জ্বর আচ্ছা না।
রাত রাত
নাগ হইছে, সরি, নাগ হইছে।
ওই মোর দাঁড়ে রাত
আরে বাবা, এ দাঁড়াতে পারে?
একশো দাঁড়ায় উনি দৌড়ে দৌড়ে মোর দাঁড়াইবে।
দাঁড়াতে পারে, হাঁটতে পারে মানে।
সেদিন ওর জেঠু দাদা কেউ যাইবে না, মোর দাঁড়াইছে।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
আয় আসো, দুইজন দুইজন এ দাঁড়া, দুইজন দুই পাশে আসো, আসো আসো, তুমি আসো, তুমি আসো।
ও কি তো ঢাকা আছে।
এই ওই যে বৌদি,
তোমার কেউ বকে নাই তো?
হ্যাঁ খেল, মারামারি কর।
আসো আসো আসো। ও আর নাই, ওরে জ্বালা রে, ওরে বাবা রে। হ্যাঁ এই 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 যে দেখো, ওই কি ওই কি ওই কি, দেখো দেখো,
আরে শরীর রাগ হয়ে গেছে।
হ্যাঁ ও বসবেই না।
হ্যাঁ নিল।
বসবেই না, যাতেই না। উনি এবার যাইবে না, সেটা কোনি ঘুরকে ঘুরকে এবার আয়।
হ্যাঁ ও যাবে, এর দ্বারা আবার। ওই দেখ এখন টানছে।
বাবা চেন ধরে টানে না, ও লকেটটা নেবে।
ওরে বাবা রে, কি হয়েছে তোমার?
এ বুঝু আর একটা হাম্পি দেই দে, আর একটা হাম্পি দাও, দাও একটা হাম্পি দাও।
বাইরে ঠাম্পি দাও তো, একটা হামিদি দাও, হামিদি দাও, বাইরে ঠাম্পি দাও, বাইরে ঠাম্পি দাও। তোর কি হয়েছে? আয় রে,
হ্যাঁ মারদার ও যাইবে।
ও আমার মা দাঁড়াই
পায়ে বস।
নেন।
দেবো ওখানে কালকে,
মিটিং আছে আজকে, কালকে কাজ নেই, আজকের কাজ আজকে করেন।
কালকে কালকে পরশু দিন, পরশু দিন,
ফাঁকি দেবা নাকি 600?
পরশু দিন দেবো ওখানে। ও বাবা, ও আবার আমার মায়ের কেন ধরে?
ও আইবে মোর তারে, ওর জ্বালা। তোমার কাকা তো এইমাত্র বেড়াই গেল, মধ্যে দইবে না গেছে। আরে এ তুই ছবি করিস কেন?
কি না না এদিক কি যেন দেখছি।
চাই একটু মিলে দাও।
ওই চলে যাচ্ছে জেঠু, যা যা যা।
এ পাগল, কি অবস্থা?
দুজনে মারামারি দাও খালি।
মারামারি দেখো, মারামারি, ওই দেখো মারামারি দেখতে।
কি হয়েছে?
ওরে বাবা।